ভারত বাংলাদেশের মাথার ওপর G7 এর নতুন চাপ, যুদ্ধ, টাকা আর জলবায়ু সবকিছুর ছক বদলাবে। G7 এর গেম প্ল্যান ঠিক কি হতে চলেছে? দক্ষিণ এশিয়ার নিরাপত্তা ও অর্থনীতিতে কি প্রভাব ফেলবে? G7 এর এবারের পরিকল্পনা শুধু ইউরোপ নয়, দক্ষিণ এশিয়াকেও নতুন চ্যালেঞ্জের মুখে ফেলতে পারে। G7 দেশগুলো বড় অঙ্কের অর্থ ঢালতে চলেছে পুনর্নবীকরণযোগ্য জ্বালানিতে এবং সেই বিনিয়োগ যাবে এমন দেশগুলিতে যারা ভবিষ্যতের পার্টনার। দক্ষিণ এশিয়ার দেশগুলো, বিশেষ করে বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা এই তালিকায় থাকতে পারে, কিন্তু শর্ত থাকছে কৌশলগত অবস্থান আর নীতি মান্যতার উপর। অন্যদিকে ইউক্রেন যুদ্ধ G7 দেশগুলির প্রতিরক্ষা বাজেট বাড়িয়েছে। এর প্রভাব পড়েছে দক্ষিণ এশিয়ার অস্ত্র প্রতিযোগিতাতেও। ভারত ইতিমধ্যেই নতুন চুক্তিতে যাচ্ছে, চীন অবশ্য এ নিয়ে উদ্বিগ্ন। সব মিলিয়ে G7 এর নতুন গেম প্ল্যান দক্ষিণ এশিয়ার জন্য একদিকে সুযোগ, আরেকদিকে চাপ। আন্তর্জাতিক রাজনীতিতে ভারসাম্য রক্ষাই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। প্রিয় দর্শক, আমাদের আজকের আলোচনা পশ্চিমে ধনবান 7 দেশ G7 আবার জড়ো হয়েছে কানাডার কানানাস্কিস শহরে। যুদ্ধ, জলবায়ু, চীন, রাশিয়া, খাদ্য সংকট আর ডলারের ভবিষ্যৎ সব নিয়ে হয়েছে গুরুত্বপূর্ণ একটা আলোচনা। কিন্তু এই সভায় যা ঠিক হলো তার প্রতিটা সিদ্ধান্ত আমাদের ভারত ও বাংলাদেশের ভবিষ্যৎ, অর্থনীতি, নিরাপত্তা ও আন্তর্জাতিক অবস্থান পাল্টে দিতে পারে কি? 15 এবং 17ই জুন কানাডার কানানাস্কিস শহরে G7 শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। এটি G7 এর 51তম সম্মেলন। এর আগেও 2002 সালে এই শহরে G8 শীর্ষ সম্মেলন হয়। আজকের ভিডিওতে বিশ্লেষণ করব G7 কি কি সিদ্ধান্ত নিল, এই সিদ্ধান্তগুলো ভারত বাংলাদেশের মাথার উপর কিভাবে চাপ ফেলছে, আমাদের জন্য সুযোগ কি আর বিপদই বা কি। প্রতিদিনের মতো আমি তামান্না রয়েছি আপনাদের সাথে। চলুন তথ্যের আলোয় সহজ ভাষায় বিশ্লেষণ করা যাক। আমার সাথে আপনাকেও শেষ পর্যন্ত থাকার অনুরোধ জানাচ্ছি। আশা করি এই আলোচনায় আপনাদের শেষ পর্যন্ত পাশে পাবো। গুরুত্ব সহকারে শোনার অনুরোধ রইল। G7 আসলে কি, কেন এত প্রভাবশালী এই G7? ছোট কিন্তু অতি শক্তিশালী গোষ্ঠী G7, নাম G7, কিন্তু এ শুধু 7 দেশের মিলন নয়, এটাই হলো সেই টেবিল যেখানে বসে ঠিক হয় বিশ্ব অর্থনীতি, যুদ্ধ, শান্তি, এমনকি জলবায়ুর ভবিষ্যৎ। এই জোটে আছে যুক্তরাষ্ট্র, কানাডা, যুক্তরাজ্য, জার্মানি, ফ্রান্স, ইতালি আর জাপান। আর তাদের সঙ্গে আলোচনার অংশীদারি হিসেবে যুক্ত আছে ইউরোপীয় ইউনিয়নও। 1975 সালে এক ভয়ঙ্কর তেল সংকট ও বৈশ্বিক মন্দার মধ্যে জন্ম হয় এই জোটের। উদ্দেশ্য ছিল একেবারে পরিষ্কার। বড় বড় শিল্প উন্নত দেশগুলো যেন একসাথে বসে সমাধানের পথ খুঁজে পায়। আজ এই সাত দেশ একসঙ্গে বিশ্বের প্রায় 50% জিডিপি তৈরি করে। এই দেশগুলি বিশ্ব ব্যাংক, IMF, ন্যাটোর মতো সংস্থার নেতৃত্ব। তাদের সিদ্ধান্তে ঠিক হয় কে যুদ্ধ করবে, কে শান্তি পাবে, কোন প্রযুক্তি আসবে, কোনটিকে বন্ধ করা হবে। রাশিয়ার উপর নিষেধাজ্ঞা, ইউক্রেনকে আর্থিক সহায়তা কিংবা গ্রিন এনার্জিতে বিনিয়োগ, সবকিছুর ছক তৈরি হয় এখানে G7 টেবিলে। সমালোচনা থাকলেও বাস্তবতা অস্বীকার করা যায় না। G7 মানেই প্রভাব, G7 মানেই ভবিষ্যতের দিশা। এই সাত দেশ মিলে প্রতিবার নতুন করে লিখে দেয় বিশ্ব রাজনীতির পরবর্তী অধ্যায়টা। যখন G7 নতুন অর্থনৈতিক বা ভূরাজনৈতিক নীতি বা সিদ্ধান্ত নেয়, সেটা সরাসরি ভারতের শেয়ার বাজার, বাংলাদেশের খাদ্য আমদানি, তেলের দাম ও বৈশ্বিক ঋণের শর্তে প্রভাব ফেলে। এইবার G7 এর প্রধান এজেন্ডা কি ছিল, চলুন একবার সেই বিষয় নিয়ে আলোচনাটা চট করে সেরে ফেলি। 2025-এর G7 সম্মেলনে পাঁচটি বড় বিষয় আলোচনায় ছিল। এই পাঁচটি বড় বিষয় বিশ্ব বাজারে ভীষণভাবে গুরুত্বপূর্ণ। বিশ্বজুড়ে যখন যুদ্ধের দামামা, মুদ্রাস্ফীতির ছোবল আর জলবায়ুর রোষ, ঠিক তখনই বিশ্ব শক্তির সাত রাজা বসেছেন এক টেবিলে। এবার কানাডায় বসেছে G7 সম্মেলন। প্রশ্ন একটাই, এই বৈঠক ঠিক কি কি সিদ্ধান্ত নিল আর তার প্রভাব কতটা গভীর হতে পারে? বৈশ্বিক নিরাপত্তা ও ইউক্রেন যুদ্ধ। এইবার প্রথম ও প্রধান এজেন্ডা ছিল ইউক্রেন যুদ্ধ। G7 নেতারা স্পষ্ট করেছেন, রাশিয়ার আগ্রাসনের বিরুদ্ধে তারা আর্থিক, কূটনৈতিক এবং সামরিকভাবে ইউক্রেনের পাশে থাকবেন। আর রাশিয়ার সঙ্গে যারা বাণিজ্য করছে, অস্ত্র দিচ্ছে, তাদের বিরুদ্ধে আসবে কড়া নিষেধাজ্ঞা। এই সিদ্ধান্ত শুধু যুদ্ধ নয়, বিশ্বের জ্বালানি ও খাদ্য বাজারেও বিশাল প্রভাব ফেলবে। দ্বিতীয়ত, অর্থনীতি ও প্রযুক্তি। G7 জানিয়ে দিয়েছে, তারা বিশ্ব অর্থনীতিকে স্থিতিশীল রাখতে একসঙ্গে কাজ করবে। চীন রাশিয়ার প্রভাবের বিরুদ্ধে তারা ইকোনমিক সিকিউরিটি অ্যালায়েন্স গড়ার দিকে যাচ্ছে। এরই মধ্যে তারা নজর রাখছে AI এবং কোয়ান্টাম প্রযুক্তির ওপর, যার মাধ্যমে ভবিষ্যতের ব্যাংকিং, সাইবার সিকিউরিটি ও প্রতিরক্ষা আরো আধুনিক হবে। বলা হয়েছে, বাজারে হস্তক্ষেপ নয়, বরং ন্যায়ভিত্তিক প্রতিযোগিতা চায় G7। তৃতীয়ত, জলবায়ু ও গ্রিন এনার্জি। G7 এর গুরুত্বপূর্ণ এজেন্ডা ছিল জলবায়ু পরিবর্তন। তারা ঘোষণা করেছে, 2030 সালের মধ্যে কার্বন নিঃসরণ অর্ধেকের নিচে নামানো হবে এবং গ্রিন এনার্জিতে বিনিয়োগ বাড়ানো হবে উন্নয়নশীল দেশগুলিতে। তারা এই বিষয়ে একমত হয়েছে যে জলবায়ু পরিবর্তনের বোঝা শুধু গরিব দেশগুলো নয়, ধনী দেশগুলোকেও এগিয়ে আসতে হবে, দায় ভাগ করে নিতে হবে। সর্বশেষ বার্তা বিশ্ববাসীর জন্য। G7 বার্তা দিয়েছে, এটা একা কারোর লড়াই নয়। বিশ্ব আজ যেভাবে একে অপরের সঙ্গে জড়িত, তাতে বড় অর্থনীতিগুলোর দায়িত্ব আরো বেশি। সেই দায়িত্ব নিয়েই তারা দাঁড়িয়েছে। G7 2025-এর সিদ্ধান্তগুলো আগামী দশকে ব্যবসা, রাজনীতি, প্রযুক্তি আর প্রকৃতির ভারসাম্যে একটি অদৃশ্য কিন্তু দৃঢ় ছাপ ফেলে যাবে। কারণ যখন G7 সিদ্ধান্ত নেয়, তখন বিশ্ব রাস্তাটা নতুন করে আঁকে। তবে আমাদের ভাবনার মূল বিষয়, এগুলো কাগজে যতই উন্নয়নমূলক শোনা, বাস্তবে এর বহু প্রভাব ভারত বাংলাদেশের উপর প্রত্যক্ষ। G7 যখন চীনকে ঘিরে ট্রেড স্ট্র্যাটেজি বদলায়, তখন সেটা ভারতের উপর প্রতিযোগিতা বাড়ায়। আর বাংলাদেশ রপ্তানি, গার্মেন্টস, রেমিটেন্স এই তিনটি খাতই G7 দেশ নির্ভর। সুতরাং ওরা যদি আমদানি নীতি বদলায় বা ট্যারিফ বাড়ায়, প্রভাব পড়বে বাংলাদেশের গার্মেন্টস ফ্যাক্টরি থেকে শুরু করে বিদেশে থাকা শ্রমিকদের পকেট পর্যন্ত। G7 ঘোষণা দিয়েছে গ্রিন এনার্জিতে তাদের বড় বিনিয়োগ আসবে। ভারতের মতো দেশে এর মানে হতে পারে বায়ু, সৌরবিদ্যুতে নতুন চুক্তি। বাংলাদেশের জন্য বিষয়টা কিন্তু দ্বিমুখী, কারণ যদি আন্তর্জাতিক মানদণ্ড না মানে তাহলে ফান্ড বন্ধ হবে, আর মানলে আসতে পারে নতুন আর্থিক সহায়তা। সেক্ষেত্রে বলাই যায় G7 এর বৈঠক যত দূরেই হোক তার প্রতিধ্বনি শোনা যায় দিল্লি আর ঢাকার প্রতিটি মন্ত্রণালয়। এই প্রতিধ্বনি অর্থনীতি বদলায়, কূটনীতি ঘোরায়, জলবায়ু নীতিতে পরিবর্তন আনে। এটাই G7 এর আসল শক্তি, প্রভাব যা দূর থেকেও বাস্তব। অন্যদিকে G7 ঘোষণা করেছে তারা ইউক্রেনকে আরো $50 বিলিয়ন সহায়তা দেবে, কিন্তু এর খরচ আসবে কোথা থেকে? আপনাদের কি মনে হয় এর প্রভাব ভারতে ঠিক কতটা পড়বে? আমরা হয়তো সরাসরি যুদ্ধের ময়দানে নামছি না, তবুও দামি হচ্ছে ডাল, তেল, গম, বাড়ছে পরিবহন খরচ, কারণ এই যুদ্ধের খেসারত দিতে হচ্ছে বাজার আর জ্বালানি নীতির টানাপোড়েনে। যেখানে বিশ্বজুড়ে দরিদ্র দেশগুলো জলবায়ু ফান্ডের জন্য কাঁপছে, সেখানে $50 বিলিয়ন অনায়াসে বেরিয়ে আসে যুদ্ধের নামে। এই বৈষম্য কাকে বাঁচাবে কে জানে? কিন্তু এটুকু তো বোঝাই যায় এই টাকার প্রতিটি কিস্তি, প্রতিটি ব্যয় যুদ্ধ দীর্ঘতর করে দিচ্ছে, আর মানুষ তারা প্রতিদিন আরো দূরে চলে যাচ্ছে শান্তি থেকে। G7 বলছে তারা পাশে থাকবে ইউক্রেনের, কিন্তু কে পাশে থাকবে সেই হাজার হাজার সাধারণ মানুষের, যারা যুদ্ধের কোনো পক্ষ না হয়েও প্রতিটি দিনের খরচে যুদ্ধের বোঝা টেনে চলেছে। অন্যদিকে রাশিয়ার ওপর চাপ দিলে গ্লোবাল মার্কেটের সংকট বাড়বে। কেন বলছি এমন কথা শুনুন তবে একটু বুঝিয়ে বলি। রাশিয়া শুধু যুদ্ধ করে না, তারা বিশ্বের অন্যতম বড় তেল, গ্যাস, গম আর ধাতুর রপ্তানিকারক। তাদের ওপর চাপ মানে এই জিনিসগুলো কমে যাবে বাজারে, আর দাম বাড়বে লাফিয়ে লাফিয়ে। এক কথায় রাজনীতি এক জায়গায় যুদ্ধ ঠেকায়, আবার আরেক দিকে পেটের ওপর যুদ্ধ চাপিয়ে দেয়। রাশিয়ার ওপর প্রতিটি চাপ শুধু একটি দেশের ওপর নয়, বিশ্বের বাজার, বাজারের পণ্য আর মানুষের জীবনযাত্রার ওপর সরাসরি আঘাত আনবে। বাংলাদেশ ইতিমধ্যে জ্বালানি আমদানিতে ব্যয় বাড়িয়েছে 35%। ভারত রাশিয়া থেকে কম দামে তেল কিনলেও G7 এর কড়া নিষেধাজ্ঞা ভারতকেও চাপে ফেলতে পারে। G7 বলছে চীন এখন এতটা শক্তিশালী এবং প্রভাবশালী যে একটা ছোট সমস্যা হলে পুরো দুনিয়ায় জিনিসপত্রের বাজার কেঁপে ওঠে। তাই তারা এখন মাল্টি সোর্সিং প্ল্যান বানাচ্ছে, যেখানে একমাত্র চীনের ওপর নির্ভর না করে ভারত, ভিয়েতনাম, ইন্দোনেশিয়ার মতো দেশে কারখানা ও উৎপাদন ঘুরিয়ে নেওয়া হবে। এর মানে ভারতের জন্য খোলা হচ্ছে নতুন অর্থনৈতিক সুযোগ, কিন্তু বাংলাদেশের মতো দেশের জন্য নতুন প্রতিযোগিতা তৈরি করতে পারে এটি। আসলে G7 এখন চাইছে চীনকে ঘিরে ফেলতে কৌশলগতভাবে। এই অঞ্চলের দেশগুলোকে তারা এক করে বানাচ্ছে ইন্দো প্যাসিফিক অ্যালায়েন্স, যেখানে ভারতের ভূমিকা বাড়ছে। G7 বলছে এই অঞ্চলে শান্তি রক্ষা আর নৌ নিরাপত্তা নিশ্চিত করতে হবে, কিন্তু বাস্তবে এর মানে হচ্ছে চীনের দখলদারি ঠেকানো। আমরা যারা দক্ষিণ এশিয়ার মানুষ, এই খেলার অংশ না হয়েও এর প্রতিটা টান আমাদের বাজারে, দামে, রাজনীতিতে পড়ে। কখনো হয় লাভ, কখনো আবার বিরাট ক্ষতির মুখে পড়তে হয়। অন্যদিকে বাংলাদেশ এখন চীনের বড় একটা উদ্যোগে অংশ নিচ্ছে। এই প্রকল্পে চীন বাংলাদেশের 26 বিলিয়ন ডলারের বেশি বিনিয়োগ করছে। এই টাকায় তৈরি হচ্ছে বন্দর, রেল লাইন, সড়ক, পাওয়ার প্ল্যান্ট। বাংলাদেশের ভাঙা পরিকাঠামো গড়ার একটা সুযোগ এটা। কিন্তু G7 বলছে চীনের এই প্রকল্প অনেক দেশের ঋণের ফাঁদ তৈরি করেছে। G7 এর পরামর্শ, তারা নিজেদের PGII নামে আলাদা উদ্যোগে, অর্থাৎ পার্টনারশিপ ফর গ্লোবাল ইনফ্রাস্ট্রাকচারে সাহায্য করবে। কিন্তু এখনো পর্যন্ত তারা বাংলাদেশে চীনের মতো বড় বিনিয়োগ আনতে পারেনি। আর চীন যেটা শুরু করে দিয়েছে তা থামিয়ে আবার নতুন করে শুরু করাও বেশ কঠিন। এদিকে G7 এখন কি চাইছে জানেন? G7 চাইছে বাংলাদেশ যেন চীনের এতটা কাছে না যায়। এই কারণে খোলাখুলি ভাবে না হলেও বাংলাদেশের ওপর কূটনৈতিক চাপ তৈরি হচ্ছে। সহযোগিতার ঋণ, এমনকি রাজনৈতিক ইঙ্গিতের মাধ্যমে এই কূটনৈতিক চাপ তৈরি হচ্ছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ককে খুব স্ট্রং থাকতে হবে। আপনি কি মনে করেন, তাই নয় কি? আপনার প্রত্যেকটা মতামত মন্তব্যের কলমে লিখে জানাতে পারেন। আরেকদিকে G7 এর বড় দেশগুলো এখন তাদের মুদ্রানীতি কঠিন করছে, মানে তারা এখন সুদের হার বাড়াচ্ছে, টাকা সরবরাহ কমাচ্ছে, তাদের নিজস্ব বাজারে মুদ্রাস্ফীতি ঠেকানোর জন্য সব ধরনের কড়া ব্যবস্থা নিচ্ছে। এতে হয়তো তাদের দেশের দাম কিছুটা কমবে, কিন্তু সমস্যায় পড়ছে আমাদের মতো উন্নয়নশীল দেশগুলো, যেমন ভারত ও বাংলাদেশ। ভারতের ক্ষেত্রে ব্যাপারটা ঠিক কি হচ্ছে বলুন তো? যেহেতু সুদের হার বাড়ছে, তাই আন্তর্জাতিক বাজার থেকে ডলার জোগাড় করা কঠিন হয়ে উঠছে। আর যেহেতু আমদানির অনেক কাঁচামাল বাইরে থেকে আসে, তাই তেল, গ্যাস, সার, যন্ত্রপাতি এসবের খরচ অনেক বেড়ে যাচ্ছে। এতে করে ভারতের আমদানি ব্যয় হু হু করে বাড়ছে, আর তার প্রভাব পড়ছে সামগ্রিক অর্থনীতিতে। বাংলাদেশের অবস্থা তো আরো চাপের। বাংলাদেশকে এখন বহু আন্তর্জাতিক ঋণ শোধ করতে হচ্ছে। বিশ্ব bank, IMF, Asian development bank থেকে নেওয়া ঋণ শোধ করতে হচ্ছে বাংলাদেশকে। কিন্তু যখন G7 এর সুদ বাড়ে, তখন এসব সংস্থাও ঋণের শর্ত কঠিন করে দেয়। ফলে বাংলাদেশের জন্য টাকা শোধ করাও এই মুহূর্তে বেশ চাপের। আর সেদেশের সাধারণ মানুষের জন্য জীবনধারা বজায় রাখা আরো কঠিন হয়ে উঠছে দিন দিন। এই অবস্থার ফলাফল কি হতে পারে একবার জাস্ট আন্দাজ করুন। এর ফলে দেশের বাজেটে চাপ বাড়বে, ডলারের রিজার্ভও কমতে পারে, দৈনন্দিন খরচ হু হু করে বাড়তে শুরু করবে। তবে ভালোভাবে বুঝতে হবে, এটা শুধু বাংলাদেশের সমস্যা না, এই মুহূর্তে প্রায় সব উন্নয়নশীল দেশেই এই চাপ রয়েছে। বিশ্ব ব্যবস্থা যেভাবে কাজ করে তাতে G7 এর একটা সিদ্ধান্তেও ভারত বাংলাদেশের মতো দেশগুলির অর্থনীতি কেঁপে ওঠে। সব মিলিয়ে এই অর্থনৈতিক চাপ আমার আপনার মতো সাধারণ মানুষের জীবনে ছাপ ফেলবে। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন G7 দেশগুলো উন্নয়নশীলদের উপকার কি করছে নাকি কৌশলে আরো বেশি চাপে ফেলছে? কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না।
ভিডিওটি পছন্দ হলে শেয়ার করুন প্রিয়জনদের মাঝে। পরবর্তীতে এরকম গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব, তাই প্রথম কলকাতাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পরের ভিডিও কি নিয়ে দেখতে চান সেটাও কিন্তু জানাতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই নিরাপদে থাকুন। প্রতিবেদনের শেষ পর্যন্ত থাকার জন্য ধন্যবাদ। আশা করি পরবর্তীতেও পাশে পাবো আপনাদের।